দর্শক, স্বাগত জানাচ্ছি চট্টলা 24 এর লাইভে। এই মুহূর্তে আমি আছি চট্টগ্রামের গনি বেকারি এলাকায় এবং আমার সামনেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি স্থানে দাঁড়িয়ে রয়েছি। মূলত আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে প্রধান সড়ক, চট্টগ্রামের একটি প্রধান সড়ক বলা চলে। যেমন হচ্ছে এটি হচ্ছে জামাল খান থেকে গনি বেকারিগামী যে সড়কটি রয়েছে, অর্থাৎ চকবাজারগামী সেই সড়কটির ঠিক একদম মূল সড়কেই আমরা দাঁড়িয়ে আছি। তো আমার সাথে বা আমার পাশে যদি একটু দেখাতে চাই যে এই জায়গাটিতে কিন্তু একটি আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বাঁশ দেওয়া রয়েছে এখানে, একটি বাঁশ দেওয়া রয়েছে এখানে। কিন্তু এই বাঁশটি কেন দেওয়া হয়েছে দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটি লাল কালার একটি ব্যাগ রয়েছে, একটি কালো কালার ব্যাগ রাখা হয়েছে এবং একটি সাদা কালার পাঞ্জাবি ঝুলিয়ে দেওয়া হয়েছে একটি বাঁশের সাথে। কিন্তু কেন বাঁশটি দেওয়া হয়েছে? মূলত এটি একটি ম্যানহোল এবং এই ম্যানহোলের ঢাকনা নেই এবং আমরা দেখতে পাচ্ছি যে এই ম্যানহোলটির ভেতর থেকেই এই বাঁশটি আসলে দেওয়া হয়েছে এবং এই বাঁশটি ঝুলিয়ে মূলত সতর্ক বার্তা দেওয়া হয়েছে যে যাতে কোনো গাড়ি বা কোনো মানুষ যেন এই ম্যানহোলের অভ্যন্তরে পড়ে না যায়। আমরা যদি আরেকটু কাছের থেকে আপনাদেরকে দেখাই যে মূলত এর ভেতরে কি রয়েছে এই ম্যানহোলের ভেতরে। দর্শক, দেখতে পাচ্ছেন যে এই ম্যানহোলটির ভেতরে কিন্তু পুরোপুরি পানি জমা অবস্থায় রয়েছে এবং ভেতরে পাথর রয়েছে এবং আমরা কিছুক্ষণ আগেও দেখেছি যে এই ম্যানহোলটি থেকে পানির একটি স্রোত বা পানির উৎপত্তি হচ্ছে এবং পরবর্তীতে সেটি আবার নিশ্চিহ্ন হয়ে যায়। এখন মূলত কথা হচ্ছে এই যে এলাকাটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি বা কথা বলছি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই পুরো এলাকাটি কিন্তু একটি বলতে পারেন যে শিক্ষা প্রতিষ্ঠানে ঘেরা এলাকা। অর্থাৎ এই জামাল খান এবং গনি বেকারির অত্র এলাকায় কিন্তু আশেপাশে প্রায় সব জায়গাতেই কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে ঘেরা। যেমন আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি বা ঘটনাস্থল যেটি, সেটি কিন্তু সরকারি হাজী মোহাম্মদ মহসিন স্কুল যেটি রয়েছে, সেই হাজী মোহাম্মদ মহসিন স্কুলের ঠিক প্রধান ফটকের সামনেই কিন্তু এই ম্যানহোলটির অবস্থান। এবং আমরা যদি আরেকটু সামনের দিকে যাই তাহলে তার সামনেই কিন্তু আমরা পাবো আইডিয়াল স্কুল চট্টগ্রামের। এর পাশাপাশি তার একটু সামনে গনি বেকারি মোড়ে গেলে কিন্তু আবার সেখানে রয়েছে সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ। তো এই এলাকাটি কিন্তু প্রত্যেক সময় বলা চলে একটি ব্যস্ততম এলাকা এবং সব সময় আমরা দেখে এসেছি যে এই এলাকাটিতে যখন স্কুল ছুটি হয় বা বিশ্ববিদ্যালয় বা ভার্সিটি ছুটি হয়, ঠিক সেই সময়টিতে কিন্তু এখানে মারাত্মকভাবে শিক্ষার্থীদের একটি চাপ অনুভব করা যায়। এই ম্যানহোলটি আমরা দেখে আসছি।
প্রায় প্রায় বলা চলে যে এই ম্যানহোলটা আমরা গেল এক সপ্তাহ বা তারও অধিক সময় ধরে দেখতে পাচ্ছি যে এই ম্যানহোলের ঢাকনাটি খোলা এবং এখানে একটি বাঁশ ঝুলিয়ে শুধুমাত্র সতর্কতা সংকেত দেওয়ার জন্যই এই জায়গাটি এভাবে করে রাখা হয়েছে। যদি অন্ধকারে কোনো গাড়ি বা কোনো যানবাহন যদি এই জায়গাটি দিয়ে আসে তাহলে আমি বলতে পারি যে তারা নিশ্চয়ই কোনো না কোনো দুর্ঘটনার শিকার হবে। এবং গেল কিছুদিন আগেও কিন্তু এই স্থানটিতে কিন্তু দুর্ঘটনার শিকার হয়েছে। পথচারী বা হচ্ছে যানবাহনও কিন্তু এখানে বেশ কয়েকবার দুর্ঘটনার শিকার হয়েছে। তো আমরা একটু কথা বলবো বা একটু জানতে চাইবো আসলে মূলত এই ম্যানহোলের জন্য গাড়ি চালক যারা রয়েছেন তাদের কি অসুবিধা হয়। আচ্ছা মামা, এখানে একটা ম্যানহোল ঢাকনা নাই, এটার জন্য তোমরা চালাতে কি কি সমস্যা পাও?
সমস্যা বলতে এখন তো মনে করো দিনের মাঝে মনে দেখা যায়, রাতি তো দেখা না যায়, ফট করে গাড়ির লাইন সড়কে পড়ে যেতে পারে, তো চাক্কা টুকো ব্যাগ ব্যাগ হয়ে যাবে, কই আহত হইব, কষ্ট হইব।
আচ্ছা
তো এটা ঠিক করে দিলে একটা ভালো হইব।
আচ্ছা, কোন সময় দেখছেন এখানে অ্যাক্সিডেন্ট হতে দেখছেন?
অ্যাক্সিডেন্ট তো অনেক সময় হয়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় হয়, এখানে হয়। অ্যাক্সিডেন্ট ছাড়া কোনো জায়গা বাকি নেই, ব্যাগ জায়গাতে হয়।
হুম হুম। আচ্ছা
ওই ব্যাগ জায়গাতে ওই লেকচা গাড়ি ব্যাং গাড়ি গাড়ি বিপদ হয়ে যাবে তারা।
আচ্ছা
সিনজি হলে মারি দেয়, কার হলে মারি দেয়, ব্যাগে ব্যাগ গাড়ি মারি দেয়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা আরো কিছু চালকের সঙ্গে একটু কথা বলবো। আচ্ছা মামা, এই যে এই ম্যানহোল এরকম খোলা, আপনাদের চালাতে কি কি অসুবিধা হয় গাড়ি চালাতে?
এখানে বুধবার রাত্রে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। বুধবার রাত্রে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মনে হয় চাকা পড়ে গেছে।
কিভাবে?
তো চাকা পড়ে গেছে বিদায়, চাকা পড়ে গেছে বিদায় ওনার ট্যাঙ্ক ফাটে গেছে, এখানে পড়ে নালাত খারাতে পড়ে ট্যাঙ্কটা ফাটে গেছে।
এখন আপনারা কি চান?
এটা যত সম্ভব এখন ওই যে ইফতারির সময় মনে করেন, এখন যদি একটা মানুষ অ্যাক্সিডেন্ট হয় কি ইফতারি করবে না মেডিকেল নিয়ে যাবে, কোনটা করবে?
কি চান এটা?
এটা তো সমস্যা সমাধান দিতে হবে না। এটা অনেক মানুষ, অথচ অনেক মানুষ আছে যে বিভিন্ন রকমের চিন্তা করে চলতে আছে, যদি বাইচান্স একটা মানুষ ওইখানে পড়ে যায় কিভাবে চলবে? এটা একটা বিকল্প একটা রাস্তা করার দরকার।
আচ্ছা একটু বলবেন, আপনি তো স্টুডেন্ট, হ্যাঁ, আপনারা চলাচলের সময় এই জায়গাটিতে কোনো সময় কি কোনো রকমের ক্ষতির সম্মুখীন হয়েছেন, বা হচ্ছে আসলে কি মনে করেন যে আপনাদের এই স্কুল বা কলেজের পাশের রাস্তাতে এরকম একটা গর্ত, ম্যানহোলের গর্ত, এটা আপনাদের জন্য কতটুকু ঝুঁকিপূর্ণ?
যখন ছাত্ররা এদিকে চলাচল করে, বেশিরভাগ দেখা যায় এদিকে যেহেতু স্কুল আছে আইডিয়াল স্কুল, তো যখন ছাত্র বেশি চলাচল করে দেখা যায় অনেকগুলো স্টুডেন্ট বাচ্চা আছে, তো তখন চলাচল করার সময় দেখে পড়ে জায়গা পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। পড়ে যায় এটা বলতেছি না, কিন্তু আমি জানি না, আমার জানার মতো পড়ে না, কিন্তু এখন সম্ভাবনা বেড়ে গেছে। কারণ এখন যখন ম্যানুয়াল একটা গরিব আছে, তো এদিকে এখন যখন বাচ্চা চলাচল করবে এদিকে, ওরা তো অনেক সময় গার্জিয়ান নাও আসতে পারে, তখন ঝুঁকিটা বেড়ে যায়। আসলে আমার মনে হয় রাস্তা যেহেতু এখন তো আর নতুন কোনো রাস্তা বানানো সম্ভব না, এই মুহূর্তে আরও অনেক কষ্ট হতে পারে, তো ম্যানুয়ালটাকে ডেকে দেওয়া ভালো হবে আর কি।
ঠিক আছে,
Thank you.
ঠিক আছে। এই ম্যানহোলটা তো খোলা, এটার জন্য কি অসুবিধা হয়?
জি জি। আর গাড়িটা বাদ অ্যাক্সিডেন্ট করবো, তার মানুষজন ধরবো, গাড়ি খালি আঁটলি, সেই জন্য মেনে করে মানুষ সবসময় অসুবিধা হচ্ছে না। গাড়ি চাকাও করি ভাঙি গোটা গাড়ি সব অ্যাক্সিডেন্ট করবো, মানুষ মারা যাবো। এটা কিন্তু সবচেয়ে মানে পরিবর্তন। এটা মেহনত টাঙ্গা আবার দিতে পারা করি মানুষ বাঁচিব, এটা হচ্ছে পরিবর্তন। এটা আমার অসুস্থ মানুষ বাঁচি আমি।
দাঁড়াও দর্শক, আমরা আরেকটু কথা বলার চেষ্টা করবো। আচ্ছা ভাই, এই যে ম্যানহোল, এটা ঢাকনাটা খোলা, আপনারা গাড়ি চালাতে কি কি সমস্যা ফেস করেন?
হ্যাঁ,
সামনে সামনে আসেন, একটু সামনে আসেন।
আমরা গাড়ি চালাতে
হ্যাঁ, একটু বলেন তো ভাই, কি কি অসুবিধা হয়?
আমাদের সমস্যা রাতে মানে হেডলাইট অনেক সময় দেখা যায় না, মানে এগুলা যদি এই চিহ্নটা যদি না থাকতো তাহলে তো আর আমরা দেখতাম না। অনেক সময় আমরা মানে কি একটা লাইট ওইদিকে থেকে যদি একটা লাইটের আলো পড়ে আমাদের, তখন অনেকগুলা প্রবলেম হয় আমাদের চোখে প্রবলেম, তখন মানে দুর্ঘটনা ঘটার যে কোনো ইয়ে থাকে। এই
এখন কি মনে হয় এটা কি করলে ভালো হবে?
এটা যে কোনো দ্রুত মেরামত করার দরকার, দ্রুত মেরামত করলে ভালো হয়।
আচ্ছা ভাইয়া, ওখানে একটা গর্ত দেখা যাচ্ছে, এখানে একটা গর্ত আপনি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি অ্যাজ এ বাইকার হিসেবে আপনার কি মনে হয় এটা কতটুকু ঝুঁকিপূর্ণ আপনাদের জন্য? দাঁড়ান।
না এটা তো অবশ্যই ঝুঁকিপূর্ণ। এটা তো ওনারা কোনো, এটা তো ওনারা গিয়েই দেওয়া আছে। হঠাৎ হঠাৎ মনে হয় এটা গিয়ে হয়েছে, হঠাৎ মনে হয় নষ্ট হয়ে গেছে না ভেঙে গেছে মনে হয় নাকি।
জি জি, চুরি হয়ে গেছে, ভেঙে গেছে।
হ্যাঁ, ওটা তো অবশ্যই ঝুঁকিপূর্ণ। দেখা যাচ্ছে যে হঠাৎ দেখা যাচ্ছে আমি গাড়ি দিয়ে আসতেছি, অনেক স্পিডে আসতেছি, হঠাৎ দেখা যাচ্ছে যে আমার গাড়ির সামনে থেকে আমি সামনে ছিলাম, আমার পিছন থেকে গাড়ি টান দিলে আমি দেখা যাচ্ছে যে ধরনের একটা ইয়া। এটা তো অবশ্যই ঝুঁকিপূর্ণ। দেখা যাচ্ছে আমি অ্যাক্সিডেন্ট করার একটা ঝুঁকি থাকে।
আর দর্শক, এতক্ষণ আমরা আপনাদের শোনানোর এবং দেখানোর চেষ্টা করছিলাম যে মূলত এই ম্যানহোলের জন্য যারা এখানে পথচারী রয়েছেন এবং যারা চালক রয়েছেন বাইকের চালক, তারপর সিএনজি চালক, পাশাপাশি প্রাইভেট কার এবং অটোরিকশা বা রিক্সা চালক যারা রয়েছেন, তারা সকলেই অভিযোগ করছেন যে দিনের বেলা যতটুকু বা চলাচল করা যায়, দিনের বেলা খালি চোখে যতটুকু দেখা যায়, দেখে যতটুকু চলাচল করা যায়, কিন্তু রাত হলে সেই বিপদের সংখ্যাটা কিন্তু আরো বেশি বেড়ে যায়। যার কারণ রাতের বেলা কিন্তু দেখা যায় না, অন্ধকারাচ্ছন্ন আশেপাশের এলাকা এবং এর পাশে কিন্তু পাশে যে রোড রয়েছে, রাস্তা রয়েছে, সেই রাস্তাতে কিন্তু কোনো আলোকবাতির কোনো সুযোগ নেই বা হচ্ছে আলোকবাতিগুলো নষ্ট, যার ফলে কিন্তু এই পুরো রোডটি কিন্তু এক প্রকার বলা চলে গাড়ির আলো, যে সেই আলো দিয়ে কিন্তু এই রোডের পথচারী এবং গাড়ি চালকদের চলাচল করতে হয়। তো কোনো সময় যদি আলো স্বল্পতা থাকে, সেক্ষেত্রে কিন্তু এই যে বড় যে গর্তটি রয়েছে সেই গর্তটি কিন্তু কোনোভাবেই খালি চোখে দেখা সম্ভব নয়। তো সেজন্য মাঝে মধ্যে আপনারা শুনছিলেন যে একজন বলছিলেন যে গেল বুধবারেও কিন্তু এখানে একটি গাড়ি অ্যাক্সিডেন্টের শিকার হয় এবং তার পাশাপাশি এখানে যারা যাত্রী ছিলেন তারাও কিন্তু আহত হন। তো এই যে এই বড় একটি গর্ত বা ম্যানহোলের এই গর্তটি দ্রুত মেরামত করার পাশাপাশি এই জায়গাটি সম্পূর্ণভাবে নিরাপদ করার জন্যই কিন্তু তাগিদ দিয়েছেন এখানে যারা চালক রয়েছেন তারা। তো সিটি কর্পোরেশন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আমরা বিষয়টা ঊর্ধ্বতন কর্মকর্তাদের আমরা জানাবো এবং এরপরে আশা করি তারা খুব দ্রুত এই জায়গাটির এবং এই স্থাপনাটির জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন। এই ছিল চট্টগ্রামের গণি বেকারি থেকে আমার কাছে সর্বশেষ খবরাখবর।